বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানাবো লক্ষ্মীর ভান্ডার নভেম্বর মাসের সর্বশেষ আপডেট, টাকা কবে থেকে অ্যাকাউন্টে ঢুকছে, কারা আগে পাচ্ছেন, আর এবার কোনো নতুন নিয়ম এসেছে কিনা। তাহলে চলুন শুরু করা যাক। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। রাজ্য সরকারের পক্ষ থেকে এবার টাকা ট্রান্সফার শুরু হয়েছে পাঁচ নভেম্বর থেকে। উত্তরবঙ্গের জেলাগুলিতে টাকা পাঠানো হচ্ছে পাঁচ থেকে সাত নভেম্বরের মধ্যে। এবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে টাকা দেওয়া শুরু হবে ছয় ও সাত নভেম্বর থেকে। সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে চোদ্দ নভেম্বরের মধ্যে, অর্থাৎ চোদ্দ তারিখের পর কেউ টাকা না পেলে সেটি চেক করতে হবে স্থানীয় ব্লকে। টাকার অঙ্কের কোনো পরিবর্তন হয়নি। সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন এক হাজার টাকা, আর তপশিলি ও অনগ্রসর শ্রেণীর মহিলারা পাবেন বারোশো টাকা। এবার অনেকের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন ফেল বা পেমেন্ট পেন্ডিং দেখা যাচ্ছে। এই সমস্যা সাধারণত হয় যদি ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি বা লিঙ্ক মোবাইল নম্বর না থাকে। তাই যারা এখন এই সমস্যায় পড়েছেন তারা দুয়ারে সরকার ক্যাম্প বা ব্লক অফিসে গিয়ে তাদের নাম, ব্যাংক নম্বর আর আধার যাচাই করে নিন। তাহলে বন্ধুরা, এটাই ছিল লক্ষ্মীর ভান্ডার নভেম্বর মাসের আপডেট। আপনি যদি টাকা পেয়ে থাকেন কমেন্ট লিখে জানান কোন তারিখে পেয়েছেন, যাতে অন্যরাও জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এরকম বিভিন্ন প্রকল্প ও সরকারি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।